হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওর মধ্যে অনুশীলনী seven point two question number টুর মধ্যে যেখানে দশটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন আমরা খুব সুন্দর করে সমাধান করবো। তোমরা দেখো এই ভিডিওর মধ্যে সবগুলো সমাধান দেবো, ঠিক আছে? প্রশ্নের মধ্যে হয়েছে মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতির দ্বারা নিচের সংখ্যাগুলো ঘনমূল বের করো। তো মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি এবং ভাগ পদ্ধতি দুইটা আছে, বর্গ বর্গমূল এবং ঘন ঘনমূল নির্ণয় করা পদ্ধতি। আমি তোমরা যারা ক্লাস এইটেরই ক্লাস সিক্সের বা সরি ক্লাস সিক্স না মানে ছয় নম্বর অধ্যায় যে আছে, ছয় নম্বর অধ্যায় অনুশীলনী সিক্স পয়েন্ট ওয়ান এবং সিক্স পয়েন্ট টু যখন করাইছি, সিক্স পয়েন্ট থ্রি আছে আর সিক্স পয়েন্ট ফোর আছে, চারটা অনুশীলনের মধ্যে যে অঙ্কগুলো আছে যারা দেখছো এই প্রত্যেকটা অঙ্ক আমরা ডিটেলসে গণ বর্গ এবং বর্গমূল কীভাবে বার করতে লাগে ভাগ পদ্ধতিতে এবং মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি এটাও শিখছি। আর এই পাঠের অনুশীলনী সেভেন পয়েন্ট ওয়ানে যারা যে অঙ্কগুলো আছে সবগুলো সমাধান করছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যারা দেখছো না দেখে লাইও পাইবা সমাধান। তো এটার মধ্যে আমরা শিখছি যে কিভাবে মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতিতে এবং ভাগ পদ্ধতিতে ঘনমূল এবং বর্গমূল বার করে। তো চলো, এটা হচ্ছে মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতির দ্বারা নিচের সংখ্যাগুলো ঘনমূল বার করতাম। তো ওয়ান বাই ওয়ান আমরা সমাধান করি। প্রথমটা আছে একশো পঁচিশ, আমরা লিখছি বইয়ের মধ্যে দেখো, ঠিক আছে, বইয়ের মধ্যে না কপির মধ্যে। তো একশো পঁচিশের প্রথম বর্গমূল বার করবো, আনসার বা উত্তর দেওয়া লাগবে one twenty five is equal to একশো পঁচিশের বর্গমূল তোমরা রাফের মধ্যে করবা ওয়ান টোয়েন্টি ফাইভ লিখবা, এরকম করবা। পাঁচ দিয়ে ভাগ দিলে আমরা জানি পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার পঁচিশে ভাগ দিলে পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ। তো এটার বর্গমূল কি আছে five into five into five, বর্গমূল না এটা ঘনমূল মানে উৎপাদক, অর্থাৎ আমি অতএব দিয়ে লিখবো ঘনমূল মানে cube root one twenty five is equal to কত হইব ফাইভ, মানে তিনটা পাঁচ আছে একটা আমরা লিখবো, বুঝছো? আশা করি এটা হচ্ছে সমাধান। ঠিক একই রকম কোয়েশ্চেন নাম্বার টু কিতা আছে, কোয়েশ্চেন নাম্বার টু আছে দেখো থ্রি ফোরটি থ্রি, তো আবার লিখবো আমরা three forty three Roman two three forty three. তো থ্রি ফোরটি থ্রির ঘনমূল কি আইব three forty three, three forty থ্রির ঘনমূল আমরা জানি seven into seven into seven, ঠিক আছে? তো তিনটা আছে, আমরা এটার আনসার দিলাম সেভেন, ঠিক আছে? এটা হচ্ছে answer. Roman three, Roman three আছে দেখো two seven double four, two seven double four, তো এটা মৌলিক উৎপাদক বার করবো আমরা Roman three two seven four four. তো টু সেভেন ফোর ফোরের মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি বার করলে আমরা উৎপাদকগুলো বার করবো টু সেভেন ফোর ফোর, প্রথম দুই দিয়ে ভাগ দুই একে দুই, তিন দুগুণে ছয়, চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে ভাগ দিব পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, ঠিক আছে, এক সতেরো, আট দুগুণে ষোলো, এক বারো, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে ভাগ দেবো তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন দুগুণে দশ ছয়, আবার আমরা ভাগ দেবো, এটা সাত দিয়ে ভাগ দেওয়া যাব সাত চার সাতা আঠাইশ, আর চার নং ছয়ত্রিশ, ঠিক আছে, সাত নং তেষট্টি, চার সাথে আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, ছয়, ছয় দশ তিন তেষট্টি, সাত নং তেষট্টি, ঠিক আছে। এখন আমরা সাত সাতা উনপঞ্চাশ করতে পারি, ঠিক আছে। তো আমি অতএব এখানে লিখবো ঘনমূল, ঘনমূল মানে এরকম কিউব রুট দিবা two seven four four equal to কী হইব, উৎপাদকগুলো কী কী আছে, two into two into two into two into seven, নিচে লিখবো উপরে জায়গা না, ইন্টু সেভেন ইন্টু সেভেন। তো এখানে আছে তিনটা, এখানে আছে তিনটা, তো তিনটা তিনটা থেকে কয়টা এবার দুইটা আছে, টু ইন্টু সেভেন, দুইটা আইলে আমরা কী পাইবো, সাত দুগুণে চোদ্দো, বুঝছো? আশা করি এটা হচ্ছে answer. Roman three, Roman three হয়ে গেছে, রোমান ফোর কি আছে দেখো one zero six four eight, তো এটাও বার করি আমরা one zero six four eight. তো ওয়ান জিরো সিক্স ফোর এইটের আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করবো। এটার আমরা এগারো দিয়ে আবার ভাগ দিলে আমরা পাইবো এগারো এগারো একশো একুশ। তো অতএব আমরা আনসার দিয়ে লিখবো কিউব রুট মানে কিউব রুট মানে ঘনমূল one zero six four eight সমান দিয়া এখানে উত্তর লিখবা বা আনসার লিখবা, লিখিয়ে তোমরা সমাধান করবা two into two into two into eleven into eleven into eleven, সুন্দর করে লিখবা, এটা দূর করবা তোমরা অঙ্কটা। তো এখানে দুইটা আছে, তিনটা, এখানে তিনটা উৎপাদক, তো তিনটা দুই থেকে আইব একটা দুই ফুরন, তিনটা এগারো থেকে একটা আইব, তো এগারো দুগুণে বাইশ হইব, এটা রাইট আনসার। ঠিক আছে, এরকম question number five, question number ফাইভে আছে, আমি লিখি, তোমরা বই হয়তো নিশ্চয় নিয়ে বইছো লগে, এটা আছে ফোর জিরো নাইন সিক্স, তোমরা দেখাইতে পারি আমি, হয়তো ভাবতে পারো যে প্রশ্নটা হইতে গাইছে। এটা হচ্ছে first number four zero nine six. তো ফোর জিরো নাইন সিক্সের আগে উৎপাদক বার করলে nine six, four zero nine সিক্সটা দুই দিয়ে ভাগ করলে আমরা পাইবো দুই দুগুণে চার, আবার দুই দিয়ে ভাগ দিব দুই একে দুই জিরো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ওয়ান জিরো টু ফোর, আবার দুই দিয়ে ভাগ দিব পাঁচশো, পাঁচ দুগুণে দশ, আর চব্বিশ, বারো, পাঁচশো বারো, আবার দুই দিয়ে ভাগ দিব দুই দুগুণে চার এক, ঠিক আছে, এগারো পাঁচ দুগুণে দশ এক, এক দশ ছয় দুগুণে বারো, দুইশো ছাপ্পান্ন, আবার দুই দিয়ে ভাগ দিব দুই একে দুই, দুই দুগুণে চার ষোলো, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে দিব ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, ঠিক আছে, আবার দুই দিয়ে ভাগ দিব তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে ভাগ দিব ষোলো, আবার দুই দিয়ে ভাগ দিব আট, আবার দুই দিয়ে ভাগ দিব চার, আবার দুই দিয়ে ভাগ দিব দুই দুগুণে চার। তো কয়টা দুই পাইছি আমরা? One two three four five six seven eight nine ten eleven twelve. তো বারোটা দুই, বারোটা দুই থাকলে আমরা এখানে উত্তর দিয়া উত্তর বা আনসার দিয়া লিখতে পারবা কিউব রুট মানে ঘনমূল ফোর জিরো নাইন সিক্স সমান সমান দিয়ে উৎপাদকগুলো লেখবো। উৎপাদকগুলো কী কী আছে? কয়টা দুই? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। তো এখানে আমি সিরিয়াল এখান থেকে লিখি, তোমরা নিচে এইটা এটা একটু এইদিকে দিলেই বা। তো two into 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 two. তো এখানে আছে তিনটা দুই, এখানে আছে তিনটা দুই, এখানে আছে তিনটা দুই, এখানে আছে তিনটা দুই, তো মোট চারটা আছে। তো এটা আনসার দিয়ে এখানে লিখবো ফোর ইন্টু ফোর না two into two into two into two. তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো হয়েছে গিয়ে এটা রাইট আনসার, ঠিক আছে। অর্থাৎ ষোলোর ঘনমূল কত? চার হাজার ছিয়ানব্বই। ঠিক একই রকম রোমান সিক্স, রোমান সিক্সে আছে three five nine three seven, দেখো three five nine three seven, তো এটা করলে three five nine three seven একশো একুশটা কাটলে পাইম এগারো এগারো একশো একুশ, ঠিক আছে। তো এখন আমরা এটার উৎপাদকগুলো লিখবো। উৎপাদকগুলো এখানে জায়গা নাই, এখানে এটা একটু ডান দিকে বাম দিকে লিখবা, লিখিয়া উৎপাদকগুলো লিখবা। কেটা আছে three into three into three into eleven into eleven into eleven. তো তিনটা তিন থেকে আইব একটা থ্রি ইন্টু তিনটা এগারো থেকে আইব একটা এগারো, তো তিন এগারো কত হইব তেত্রিশ, অর্থাৎ থার্টি ত্রিশের গণ কত হইব পঁয়ত্রিশ হাজার নয়শো সাতত্রিশ, বুঝছো আশা করি। ঠিক একই রকম নেক্সট কোয়েশ্চেন আছে question number six. Question number six আছে two two lakh sixteen thousand. চলো এটাও সমাধান করি। Question number six, two lakh sixteen thousand, ঠিক আছে, one six zero zero zero. এটা আচ্ছা, এটা মৌলিক উৎপাদক না করে আমরা এইভাবে করতে পারি, যেমন দেখো আমি লিখবো two one six zero zero zero, এটা আমি লিখতাম পারবো দুইশো ষোলো, মানে two one six into one thousand করলে তো আমি পাইলাম ওইটা। আর দুইশো ষোলো আমরা জানি six into six into six, মানে সিক্সের কিউব, তো এটার উৎপাদক হবে তিনটা ছয় ইন্টু এক হাজারে আমরা তিনটা দশ পূরণ করলে আমরা পাইলাম, ঠিক আছে, তিনটা দশ। তো এখানে দেখো ছয়টা আমি যদি আবার উৎপাদক করি প্রত্যেকটা ছয়টা আমরা পাইমু, এটা পাইমু তিন দুগুণে ছয়, এটা পাইমু তিন দুগুণে ছয়, এটা পাইমু তিন দুগুণে ছয়, ঠিক আছে। সঙ্গে আরো এটা তিন আছে, এটা তিন আছে, তিন আছে, তো three into three into three, তিন দুগুণে ছয় আর তিন দুগুণে ছয় আর একটা তিন দুগুণে ছয়, আর দশ রয়েছে, দশে আমরা আবার তিনটা দুই আছে, তিনটা দশ আছে, তার মানে এটা তো পাঁচ দুগুণে দশ আইব, এটা তো পাঁচ দুগুণে দশ আইব, এটা তো পাঁচ দুগুণে দশ আইব, ইন্টু এটা পাঁচ আছে, পাঁচ আছে, পাঁচ আছে, ফাইভ ফাইভ ফাইভ, ঠিক আছে। এখন দেখো এখানে আছে তিনটা দুই, এখানে আছে তিনটা তিন, এখানে আছে তিনটা দুই, এখানে আছে তিনটা পাঁচ, তো তিনটা দুই থেকে আইব একটা দুই, ফুরন তিনটা তিন থেকে একটা তিন, ফুরন তিনটা দুই থেকে একটা দুই, ফুরন পাঁচটা তিন, তিনটা তিন থেকে পাঁচ থেকে একটা পাঁচ, তো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো আর পাঁচ বারো ষাট, অর্থাৎ ষাটের ঘনমূল কত দুইশো দুই লাখ ষোলো হাজার, বুঝছো আশা করি। এটা হচ্ছে আনসার কোয়েশ্চেন নাম্বার সিক্স এ sorry seven. Question number eight এবং কোয়েশ্চেন নাম্বার নাইন রয়েছে, চলো এটা সমাধান করে লাই। কোয়েশ্চেন নাম্বার এইট আছে two one nine five two আর কোয়েশ্চেন নাম্বার টেন আছে সিক্স এইট ফাইভ নাইন। চলো এটা এই দুইটা আমরা সমাধান করি। তো আট নম্বরের উৎপাদকগুলো বার করছি আমরা, এখানে লিখবো নাইন উত্তর দিয়া বা আনসার দিয়ে তোমরা লিখবা নাইন টু সিক্স ওয়ান সমান উৎপাদক three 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 into three into three into seven into seven into seven. তো তিনটা তিন থেকে আইব একটা তিন আর তিনটা সাত থেকে আইব একটা সাত, তো থ্রি ইন্টু সেভেন, তিন সাথে আইব একুশ, ঠিক আছে। এটা হচ্ছে আনসার আট নম্বরে। কোয়েশ্চেন নাম্বার নাইনে আছে two one nine five two আর six eight five nine question number ten. চলো এই দুটো সমাধান করি।
কোয়েশ্চেন নাম্বার নাইন আছে two one nine five two. তো টু ওয়ান নাইন ফাইভ টুর উৎপাদক আমরা বার করছি, এখন আমরা লিখবো two two one nine five two equal to এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন, two into two into two into two into two into two into seven into seven into seven. তোমরা এক লাইনে লিখবা সবগুলা। তো এই দুইটা তিন তিনটা দুই থেকে আইব একটা দুই, এই তিনটা দুই থেকে আইব একটা দুই, তিনটা সাত থেকে আইব একটা সাত। তো two into two into seven, তো দুই দুগুণে চার, চার সাতা আঠাশ, আঠাশ এসে গিয়ে আমার রাইট আনসার, দুই দুগুণে চার, চার সাতা আঠাশ, ঠিক আছে। এবং এই ভিডিওর লাস্ট প্রশ্ন এবং এই অনুশীলনীর লাস্ট প্রশ্ন, শুধু অনুশীলনীর না এই পার্টেরও লাস্ট প্রশ্ন, এটা হচ্ছে সিক্স এইট ফাইভ নাইন ছিল, এটা সমাধান করি সিক্স এইট ফাইভ নাইন। উত্তর বা আনসার দিয়ে তোমরা লিখতে পারো, বাংলায় লিখলেও চলবো, ইংলিশে লিখলেও চলবো, তাতে কোনো আসে যায় না, তোমরা মনে রাখবা, ঠিক আছে। তো এটার উৎপাদক বার করলে সিক্স এইট ফাইভ নাইন, উৎপাদক বার করলে আমরা নয় পাঁচ চোদ্দো, চোদ্দো আর আটে বত্রিশ, বত্রিশ আর ছয়ে আটত্রিশ, আটত্রিশ তো তিন দিয়ে ভাগ যায় না। তো আমরা এটা শর্টকাট করতে পারবো, যেমন উনিশ দিয়ে যদি আমি পূরণ করি, উনিশ দিয়ে পূরণ করলে পাইমো তিন উনিশে সাতান্ন আছে সাতান্ন, আট তিন এগারো, ঠিক আছে, এগারো আর একে একশো পনেরো, একশো পনেরো আমরা ছয় উনিশে জানি আমরা একশো চোদ্দো, ঠিক আছে, একশো চোদ্দো তাকে কত এক, এক দশ নয় উনিশ, উনিশ একে উনিশ, আবার উনিশ দিয়ে পূরণ করলে আমরা পাইমো উনিশে উনিশে তিনশো একষট্টি, ঠিক আছে। তো এটার উৎপাদক হইব nineteen into nineteen into nineteen, তো তিনটা উনিশ থেকে কত হইব একটা উনিশ, ঠিক আছে। তো এখানে সবগুলোর মধ্যে তোমরা এরকম কিউব রুট লিখবা সিক্স এইট ফাইভ নাইন, এটা লিখবা আনসার, ঠিক আছে। তো এখানে আমরা কিউব কর্ম two one cube root two one nine five two, এটা এটার আমরা কি করবো, এটার আমরা কিউব রুট করবো নাইন টু সিক্স ওয়ান, ঠিক আছে। তোমরা সবগুলা কিউব রুট করবা, আমি হয়তো পড়ানোর সময় তোমরা বলে গেছি দেওয়ার লাগি। তারপরে আরও রয়েছে কোয়েশ্চেন, আরও যেগুলো আমরা এখন করছি, এটা আছে কোয়েশ্চেন নাম্বার সেভেন। তো এটার এখানে লিখতে লাগবো অতএব দিয়া cube root, cube root two one six triple zero, এটা আইব আনসার। ঠিক একই রকম এটার আনসার আইব, এটার আনসার কি আইব, এখানে কিউব রুট আছে, এইগুলা লেখা আছে, ঠিক আছে। তো আশা করি বুঝছো। তোমরা স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশট না বেটার হইব তোমরা কপির মধ্যে, মেইন কপির মধ্যে উঠায় রাখো, ঠিক আছে। যে স্ক্রিনশট তো মোবাইলের মধ্যে দেখিয়া সমাধানটা এরকম ভালোভাবে তোমরা বুঝতে না যদি প্র্যাকটিস না করো, ঠিক আছে। হাতে লাগবা প্র্যাকটিস হইব, প্লাস আবার রিভিশন দিবা প্র্যাকটিস করে। সো সেভেন পয়েন্ট টু শেষ, চ্যাপ্টার এইটের সলিউশন। এই সেভেন পয়েন্ট টুর মধ্যে দুইটা প্রশ্ন আছিল, সবগুলো শেষ করছি আমরা। আশা করি ভালো লাগছে। তোমরা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো তোমরা বন্ধুরার লগে। নেক্সট অধ্যায় আট, যেটার নাম হচ্ছে পরিমাণের তুলনা, ঠিক আছে, কম্পেয়ারিং উইথ the numbers, ঠিক আছে। তো এই প্রশ্নের এই অধ্যায় আটের অনুশীলনী এইট, অনুশীলনী এইট পয়েন্ট ওয়ান, অনুশীলনী eight point two, eight point three, eight point four, চারটা অনুশীলনী আছে। প্রত্যেকটা অনুশীলনী ভিডিও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখে লাইও, ঠিক আছে। সো আজকের মতো এখানেই থাক। দেখো এইট পয়েন্ট ফোর পর্যন্ত আছে। তো see in the next video. Until then, keep watching, keep sharing and take care. Bye bye.